বাংলাদেশী কিছু হুজুরেরা অতি অল্প সময়ের ভিতরে আইক্ষেওয়ালা বাঁশ খাবে, আইক্ষেওয়ালা বাঁশ। আমার কথাটা মিলাই নিয়েন, হ্যাঁ? আমারে শুধুমাত্র গালাগালি করেন না, মন চাইলে তা করেন, কারণ আপনি তো জানেন না, আমরা জানি। শুধু ক্ষমতা পাওয়ার জন্য অনেক হুজুর এই মুহূর্তে বাংলাদেশে শুধুমাত্র একটু ক্ষমতা পাওয়ার জন্য যারা ইসলামকে ব্যবহার করার চেষ্টা করতেছে, দলিল প্রমাণ সব আমগো কাছে আছে, অভাব নাই। এরপরে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলাম বিরোধী যারা, তাদের সঙ্গে বন্ধুত্ব করতেছে। নিজেদের হুজুরদের নিজেদের ভিতরে বিভিন্ন ইখতিলাফি মাসালা আছে না, আর ইখতিলাফ তো বাংলাদেশে হুজুরকে ভিতরে সবচেয়ে বেশি। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যে পরিমাণ ইখতিলাফ, ঝামেলা, আমিন জোরে কবে না আসতে কবে, নামাজের ভিতরে কোনভাবে হাত বানবে, এই নিয়ে সবচেয়ে মারামারি বেশি হয় বাংলাদেশে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান জানি না, তবে বাংলাদেশে বেশি হয়। তো নিজেদের ভিতরে এই ঝামেলাগুলোর অনেক বড় চোখে দেখে, আবার বিভিন্ন মুনাফিকদের সঙ্গে হাত মিলাইতেছে। অভাব নাই ভাই, এটা তো নবীজির কথা। হ্যাঁ, নবীজির কথা যে হুজুরদের ভিতরে সবচেয়ে ভালো আছে আলেম, আবার সবচেয়ে খারাপও আছে আলেম। বাংলাদেশে সব ফতোয়া বাংলাদেশে দিয়ে দেয়, অথচ ক্ষমতায় যাওয়ার জন্য অনেক হুজুর আছে ইসলামকে ব্যবহার করার চেষ্টা করতেছে, কিন্তু এরা কোনোদিন এই কথাটা এটা বুঝতে চায় না যে যারা ইসলামিক জগতের না, ইসলামিক জগতের যারা না, তারা জীবনে কোনোদিন ইসলামের উপকার করবে না, জীবনেও কোনোদিন করবে না, ইসলামের উপকার করবে না। এরা সবসময় ইসলামের ক্ষতিই করে যাবে। এই জিনিসটা এরা বুঝবে না। এই সামান্য কিছু ক্ষমতা পাওয়ার জন্য বহুত ইসলামের বিরুদ্ধে যারা কর্মকাণ্ড করে, ইসলামের বিরুদ্ধে যাদের অবস্থান, যারা প্রকাশ্যে বলে, যারা গোপনে বলে, তাদের সঙ্গে আজকে বন্ধুত্ব করতেছে। এই জন্য হুজুরদের প্রতি বললে ভুল হয়ে যায়, নামধারী হুজুরদের প্রতি, থু, নামধারী হুজুরদের প্রতি যারা ইসলামকে ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়, প্রকৃতপক্ষে যারা হুজুর আলেম তারা তো রেসপেক্টের, সম্মানের, কিন্তু খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, মাইন্ড করেন না, হ্যাঁ, কষ্ট নিয়েন না। তবে আপনি বিশ্বাস করেন, আমার কথাটা আজকে মিলাই রাখেন, যারা ইসলামকে ব্যবহার করে শুধুমাত্র সামান্য দুনিয়ার ক্ষমতা উদ্দেশ্য হাসিল করার জন্য আজকে বেঈমান বা যারা ইসলামের বিরুদ্ধাচরণকারী তাদের সঙ্গে যারা আজকে হাত মিলাইতেছে, এরা অতি অল্প সময়ের ভিতরে বাঁশ খাবে, বাঁশ, আইক্ষেওয়ালা বাঁশ, আইক্ষেওয়ালা বাঁশ। কারণ এটা বাংলাদেশের যারা ইসলাম প্রিয় এরা বহুত আগেই বলেছে যে যারা ইসলামিক না, এই যে মনে করেন ডাক্তার ইউনূস সাহেব সম্পর্কে আমি খারাপ কোনো কিছু বলবো না। ডাক্তার ইউনূস সাহেব, আপনি যদি মনে করেন ডাক্তার ইউনূস সাহেব এদেশে ইসলাম কায়েম করে ফেলবে, আপনি ভুলের ভিতরে আছেন, কারণ উনি এই জগতের না। আমি কসম করে বলতেছি, আমি কিন্তু ইউনূস সাহেবের বিপক্ষে বলতেছি না। ইউনূস সাহেব এই দেশে জীবনেও ইসলাম কায়েম করবে না।
করবে না, কারণ উনি এই জগতের না। এই দেশে ইসলাম কায়েম করতে হলে টুপিওয়ালাদের ইসলাম কায়েম করতে হবে। এখন সেই টুপিওয়ালা নিজেদের ভিতরে ফারাক রাখেন, ভাগ করেন। এই যে আমি নাম নিয়ে বলি, নাম নিয়ে বলি, হ্যাঁ, ওই যে এক হুজুর ঢাকা বারিধারা মাদ্রাসা না কোন জায়গায় যেন লেখাপড়া করছে বা করে, হ্যাঁ, চরমোনাইর প্রার্থী, হাত পাখার প্রার্থী। তুই হাত পাখার প্রার্থী হওয়ার কারণে তারে মাদ্রাসা থেকে বের করে দিছে, মাদ্রাসা থেকে বের করে দিছে। এইগুলো করে দেশে ইসলাম প্রতিষ্ঠা করবেন, বাঁশ খাবেন, বাঁশ, ফাটা বাঁশ, ফাটা বাঁশ, ফাটা বাঁশ, কাঁচা বাঁশ, এমনভাবে খাবেন যে সময় বাঁশ দেবে না। এই শিক্ষা কোন জীবন হবে আমি এটা বুঝি না। যে সময় কেউ ইসলামের বিরুদ্ধে আক্রমণ করে, ইসলামের আক্রমণ করে, হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে, এই সময় কি দেখে যে কার টুপি বড়, কার টুপি ছোট, হ্যাঁ, কে হাত পাখা, কে অমুক মার্কা, কে তাল গাছ, কে বট বাস, কে আপনার ওই যে দাড়ি পাল্লা, এগুলো দেখে? ওই সময় তো পুরো সব হুজুর গিয়ে একবারে আক্রমণ করে। এরপরে যদি শিক্ষা না হয়, এরপরে যদি শিক্ষা না, সেই হুজুর নিজেদের ভিতরে ফারাক রাখবে, আবার ক্ষমতার জন্য ইসলাম ব্যবহার করে, মুনাফিকদের সঙ্গে হাত মেলায়, বাঁশ খাবে। অতি অল্প সময়ের ভিতরে বাঁশ খাওয়ার জন্য তৈরি থাকো, প্রস্তুত থাকো। যে সময় বাঁশ দেবে, এই সময় একজন হুজুরে বাঁশ দেবে না, কোনো দল দেখে বাঁশ দেবেন না, সব টুপিওয়ালাদেরকে বাঁশ দেবে। বাঁশ খাওয়ার জন্য তৈরি থাকো। এখনও সুযোগ আছে, সব ভুলে গিয়ে সব হুজুর এক পথে চলে আসো না। পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ একজন, নবী একজন, এটা তো ঠিক আছে, এটা ঠিক থাকলে সবাই এক হয়ে যাও। কথা বুঝছো নি? আমার কথায় কষ্ট পান, কষ্ট পাইলে আর কি করার, মাফ টাফ করে দিয়েন। আর মন চাইলে কমেন্ট বক্স খালি আছে, গালি দেন, জুলার গালি জলমে যত দিতে পারে না।